নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সুজি দিয়ে দারুণ স্বাদের একটা জলখাবার রেসিপি। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার কড়াই গরম করে সুজি ভেজে নেব। এখানে এক কাপ সুজি একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন একটু লালচে কালার ধরা শুরু হবে তখন একটু ঘন ঘন সুজিটাকে নেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। হালকা লাল হলেই গ্যাসটা অফ করে আমি সুজিটা যে আলুটা আলু সেদ্ধ করে রেখেছি ওই পাত্রে ঢেলে দেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে সুজিটা ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। প্রথমে আলুর মধ্যে নুন দিয়েছিলাম, তারপর একটু চিনি দিলাম। এবার একে একে সমস্ত মশলাগুলো দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবো এর মধ্যে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লাল লঙ্কা কুচোনো। চাইলে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কারও ইউজ করতে পারেন বা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। ঝালটা পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে ধনে পাতা কুচোনো। এবার এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু চটকে নেব। আলুটা একটু গরম আছে, আলুটা একটু ঠান্ডা করে খুব ভালোভাবে সুজির সাথে মেখে ভালো করে চটকে নিতে হবে। এইভাবে সমস্ত উপকরণ যেরকম আটা মাখে ওইভাবে চটকে নিতে হবে। যদি একদম শুকনো হয়ে যায় সেক্ষেত্রে সামান্য পরিমাণে একটু জলের ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আমার জলের প্রয়োজন নেই তাই জল ইউজ করছি না। একদম শুকনো হয়ে গেলে মাখাটা তখন একটু জল ব্যবহার করতে হবে। এরকম গোল পাকিয়ে দেখে নিতে হবে যে এরকম এটাকে গোল করা যাচ্ছে কিনা, এরকম একটা শেপ দেওয়া যাচ্ছে কিনা। যতক্ষণ পর্যন্ত এরকম শেপ দেওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালো করে মেখে নিতে হবে। দেখুন এরকমভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা লম্বা করেও শেপ দিতে পারেন। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এগুলো ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এরকমভাবে হাতের সাহায্যে গোল করে নেব আর একটু এইভাবে চ্যাপটা করে দেব। তাহলে এগুলো ডিপ ফ্রাই করতে হবে না, অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে আর খেতে ভীষণ সুস্বাদু হয়। চাইলে আপনারা চায়ের সাথে বিকেলে স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিয়ে দিতে পারেন। ভীষণ টেস্টি লাগে খেতে। আর একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, যারা নিরামিষ ভোজি পেঁয়াজ রসুন মাছ মাংস খান না তাদের জন্য কিন্তু ভীষণই সুস্বাদু টেস্টি একটা স্ন্যাক্সের বা জলখাবারের রেসিপি। এটা আমি কাসুন্দি আর কাঁচা লঙ্কার সাথে সার্ভ করে দেবো। চাইলে আপনারা স্যালাডের সাথেও দিতে পারেন।